আশপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা?
না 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 না,
আচ্ছা, এটা কি সাবকোয়ালা রেজিস্ট্রি হবে?
সাবকা বলা এক দলিলে, এক দলিলে, হ্যাঁ, মালিক মালিক আমি এক দলিলে রেজিস্ট্রি দিব।
মালিক কি আপনি একজন? আপনি দেবেন।
তেতাল্লিশ ডিসিম, তেতাল্লিশ শতাংশ।
আচ্ছা, এখানে আছে তেতাল্লিশ শতাংশ, বুঝছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সময় তো বিয়ে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরও আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একটা বাড়ি দেখাবো, তিনতলা ফাউন্ডেশন করা, একতলি একতলা কমপ্লিট করা। এই বাড়িটার অবস্থান হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা এবং কবিরহাট বাজার থেকে তিন কিলোমিটার পাশে। তো অনেকে আছে দেশ ও প্রবাস থেকে আমাদের কাছে কবিরহাটের আশপাশে যারা বাড়ি ক্রয় করতে চান, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। এই যে বাড়িটার সীমানা হচ্ছে, বাড়িটার সীমানা হচ্ছে এখান থেকে শুরু। এই যে দেখেন, এটা রাস্তা, সবসময় রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে, আপনারা যে কোনো সময় যেদিকে যাবেন গাড়ি পাইবেন। আর এই যে এখানে একটা ফিলার দেখতেছেন, সীমানা ফিলার, এই ফিলার থেকে ওই যে ওইখানে আরেকটা কান্দি আছে, ওই ফিলার পর্যন্ত। এখান থেকে একেবারে মুখটা পুরাটা, এই যে রাস্তা যেভাবে মুখ দেখছেন, এই মুড়াটা পুরাটা মুখ গাছপালা দিয়ে সাজানো গোছানো এই বাড়ি এটা। এবং ওই পিছনে কিন্তু ওই পুকুরটা আছে, ওইটা আমি ওই দিক থেকে যাই আপনাদেরকে দেখাই দিব। টোটাল হচ্ছে আপনার তেতাল্লিশ শতাংশ জায়গা। তো যারা চাইতেছেন এরকম একটা সুন্দর একটা প্লেসে একটা বাড়ি ক্রয় করবেন, আপনারা এই বাড়িটা দেখতে পারেন। আর এই যে এটা হচ্ছে ওনাদের এই ঢোকার মুখ। এই আমি আপনাদেরকে একটু পুরাটা একটু ঘুরে দেখাই, আমি আপনাদেরকে একটু পুরাটা একটু ঘুরে দেখাই। তো এই যে দেখেন, যেভাবে দেখতেছেন এভাবে একেবারে এই সুন্দর এই বিল্ডিংটা, এটা হচ্ছে এদিকে আমরা মুখ পর্যন্ত একটু যাই। এখানে গাড়ি চলাচল সবসময় আপনারা গাড়ি পাবেন এবং খুবই স্বল্প সময় আপনারা উপজেলা সদরে চলে যেতে পারবেন, বা কবিরহাট যে সদর আমাদের ওখানে হাসপাতাল বা সব কিছু আছে, একটা উপজেলাতে যা কিছু থাকে, একটা থানা লেভেলে যত কিছু থাকে এতগুলো আপনারা পাবেন। তো এই যে দেখেন, মোটামুটি বিল্ডিংটা উনি খুবই সুন্দর করে করার জন্য ইয়ে করতেছে, চেষ্টা করছে মোটামুটি, এবং সুন্দর হইতেছে। তো উনি শুধু আস্তর এবং আপনার গ্রিল, দরজা, জানালা এগুলা বাকি রেখেছে, আর মোটামুটি কাজটা কিন্তু উনি কমপ্লিট করছে। তো যারা অন্তত এই কবিরহাট শহরের আশপাশে অথবা একটা থানা লেভেলের আশপাশে বাড়িঘর খুঁজতেছেন, আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারেন এবং নিয়ে আপনারা সামান্য কিছু কাজ বাকি আছে এই কাজটা করতে পারেন। এই যে দেখেন, লুকটা কিন্তু খুবই সুন্দর। তিনতলা ফাউন্ডেশন করা, একতলা কমপ্লিট। তো এদিকে লাস্ট সীমানাতে একটা ফিলার আছে, এই যে দেখতেছেন একটা ফিলার, এই ফিলার থেকে শুরু করে একেবারে পিছন পর্যন্ত, এদিকে একেবারে পিছন পর্যন্ত এই এরকম দেখেন, এই গাছ গোছা দিয়ে সাজানো গোছানো, এই গাছ গোছা দিয়ে সাজানো গোছানো এই সম্পূর্ণ বাড়িটা। তো আমরা ওই দিক দিয়ে যাই, পিছনের দিয়ে যাই, আপনাদেরকে পুরোটা দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন।
খুবই সুন্দর ভিডিও বাড়িটা, আপনারা কিন্তু এই দেখবেন, আসবেন, দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। মুখটাও বেশ কিন্তু চওড়া, প্রায় আপনার একশো ফিটের মতো একটা মুখ আছে সামনে। জায়গাটা হচ্ছে আপনার তেতাল্লিশ শতাংশ, তেতাল্লিশ শতাংশ জায়গা, ঘরসহ বাড়িসহ, পিছনে একটা পুকুর আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমরা আপনাদেরকে পুরোটা একটু দেখাই। আর এখানে সামনে দিয়া আপনারা চাইলে কয়েকটা দোকান করে আপনারা ভাড়া দিতে পারবেন অথবা নিজেরাও করতে পারবেন, কারণ সামনে জায়গা আছে, যে বিল্ডিংয়ের সামনে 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 জায়গা আছে এবং শহরমুখী কিন্তু এই রাস্তার পাশে কিন্তু এরকম দোকানপাট কিন্তু চলে। এই যে যে জায়গাটা আছে দোকান বাড়ির সামনে দিয়া, এই জায়গায় আপনারা দোকান করলে দোকানপাট চলবে। ভিডিওটা একেবারে মনোযোগ দিয়ে দেখবেন এবং লাস্ট পর্যন্ত দেখবেন। আমরা লাস্টে মালিক পক্ষের সাক্ষাৎ নিব এবং আপনারা লাস্ট পর্যন্ত দেখলে দামটা এবং মালিক পক্ষের মুখ থেকে আপনারা কিছু কথাবার্তা শুনতে পারবেন যে কেন বিক্রি করে দেবে, কি আসে বিষয়। তো এই যে এদিকে আপনার এইখানে দেখেন মোটামুটি উনি সুন্দর করে সাজাচ্ছে এবং স্ট্রং করে সাজাচ্ছে, যে উনি যে বাড়িটা যেভাবে করছে এভাবে কিন্তু ড্রয়িং দিয়ে করছে, ডিজাইন করে ইঞ্জিনিয়ার দিয়ে বা সব কিছু ঠিকঠাক করে ওইভাবে কিন্তু করছে। তো এই এটা হচ্ছে ওনার এই বাড়িতে ঢুকার পথ, বিল্ডিংয়ের ভিতরে ঢুকার পথ জায়গাটা। তো আমরা এই বিল্ডিংটা আপনাদেরকে ফর দিয়ে নিয়ে দেখাবো। আগে আমরা একটু এদিকে আপনাদেরকে পুকুর দেখাই দিই ওনার, আর এখানে কিছু নারকেল গাছ টাছ আছে, তো সব কিছু মিলে একটু দেখাই দিই। আর এটা হচ্ছে ওনার এই ফাঁকের ফাঁকের ঘর, এবং এদিকে এই পুকুরটা হচ্ছে এদিকে, একটু আমি আপনাদেরকে পুরোটা দেখাই দিব। ঘরটাও কিন্তু উনি বড় করে করছে। এখানে আমি একটু পুকুরটা দেখাই দিই। পুকুরটা পিছনে পাশে আছে নিরিবিলি, এখানে আপনারা গোসল করার জন্য বা একেবারে নিরিবিলি, কোনো প্রকার ঝামেলা না বা রাস্তা থেকে কেউ দেখবে না। তো নিরিবিলি পুকুরটাও মোটামুটি। আর এখানে ওনার এখানে আটত্রিশটা নারকেল গাছ আছে টোটাল, সর্বমোট বাড়িতে আটত্রিশটা নারকেল গাছ আছে এবং ধরতি নারকেল গাছ যেগুলো এগুলাতে নারকেল ধরে। এ দেখেন পুকুরটাও কিন্তু সুন্দর, এই পুকুর পাড়টা একটু আপনারা দেখেন, আর পরিবেশটা অনেক সুন্দর। বিকেলবেলা ভিডিওটা করতেছি, আসরের পরে মাগরিব আগে দিই। তো মোটামুটি পরিবেশটা অনেক সুন্দর বা দেখতে দেখতেছেন যে মোটামুটি খুবই সুন্দর দেখা যাইতেছে। আর এটা হচ্ছে পুকুর, এখানে আপনারা চাইলে মাছ চাষ করতে পারবেন। আর এই যে দেখেন পুকুরটা কিন্তু একেবারে ছোট না, মোটামুটি বড় আছে এই পুকুরটা। আর পুকুরের পাশে দিয়ে বাড়ি, এখানে একটা ছোট একটা সিঁড়ি আছে আপনারা গোসল করার জন্য, কাটলা সিস্টেম। আর এখানে এই যে এদিকে দেখেন আপনার এই এদিকে কিছু নারকেল গাছ টাছ দিয়া সাজানো গোছানো মোটামুটি একেবারে খুবই সুন্দর বাড়ি। আর এখানে ওনার এই যে সীমানাটা দেখতেছেন, এই কান্দিটা ওনার ভিতরে পুরাটা। তো সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। অনেকে আছে আমাদের ভিডিওটা অনেকে শখ করিয়ে দেখেন যে আমরা ভালো লাগে ভিডিওটা দেখি, তো দেখবেন। আশা করি হয়তো সবাই তার বাড়ি বিক্রি ক্রয় করতে পারবে না, কেউ না কেউ পারবে। আর যারা পারবেন না তারাও ইনশাল্লাহ পারবেন, দোয়া করি আল্লাহ পাক আপনাদেরকে একদিন না একদিন দিবে। তো আল্লাহ দিতে কতক্ষণ। তো এই জন্য আপনারা ভিডিওটা সম্পূর্ণ একেবারে মনোযোগ দিয়ে দেখবেন লাস্ট পর্যন্ত, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা ভিডিওটা ছাড়িয়ে দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে এখানে দেখেন উনি ঢুকতে এই যে ওনার এটা ঢুকার পথ, আর এই যে উপরে এখানে একটা সানসেট বা করার জন্য যে সামনে দিয়ে করে ওইটা করবে, জায়গা খালি রেখেছে এখনও করে না, এই যে রড টড দেওয়া। আর এটা হচ্ছে ফিলের দিছে সামনে দিয়ে। আর এখানে উনি একটা ডালনা সিঁড়ি করছে, তো মোটামুটি সিঁড়িটাও সুন্দর লাগতেছে, বসার সিঁড়ি। আর ঢুকতে কিন্তু লুকটা অনেক সুন্দর। আর যখন এগুলো আস্তর আস্তর দিয়ে দিবে বা দরজা জানালা লাগে যখন রং করবে তখন কিন্তু বাড়িটা ফুটবে, কিন্তু ওই সিস্টেমও করছে। আর উনি বাড়িটা বিক্রি করে দিবে এই জন্য, কারণ ওনার ওই যে সময় তার একটা বাড়ি আছে, জায়গা আছে, উনি ওখানে ঘর বাড়ি করবে, এই জন্য এখানে এটা বিক্রি করে দিবে, কারণ ওনার মা আসবে না। তো এই যে এখানে দেখেন ঢুকতে মোটামুটি। আর এখানে উনি আরেকটা কাজ করছে যে সম্পূর্ণ ইয়েটা ইলেকট্রিকের যে কাজটা আছে উনি ওগুলো করে ফেলছে। আর এখানে উনি সাইডে ওয়ালে কিন্তু কোনো লাইট রাখে নাই, প্রত্যেকটা লাইট রাখছে আপনার উপরে, এই যে দেখেন উপরে লাইট এবং আপনার ফ্যানের যে ইয়েগুলো সবগুলো উপরে। তো এই যে এই ঢুকতে সামনে দিয়ে ওনার ড্রয়িং ডাইনিং রুম এবং আপনার এখানে পাঁচটা বেডরুম। এই যে এখানে একটা রুম আছে এটা, আর এখানে একটা রুম আছে, আপনাদের একটু দেখাই দিই। এখানে একটা রুম আছে, খুবই সুন্দর রুমটা।
Common bathroom.
এটার সাথে কিন্তু অ্যাটাচড বাথরুম। আর আপনার টোটাল এখানে রুম পাঁচটা, ভিতরে পাঁচটা বেডরুম, তিনটা হচ্ছে আপনার ওয়াশরুম। আর এই যে এখানে আপনাদের এই যে উনি আলাদাভাবে ইয়া করছে যে কাপড় চোপড় রাখার জন্য আলাদা কোনো কিছু করা লাগবে না। আর এই সম্পূর্ণ দেখেন উপরে কিন্তু ইলেকট্রিকের কাজটা কিন্তু করে ফেলছে, তার টার টানছে উনি, সম্পূর্ণ লাইট টাইট সবগুলো উপরে রাখছে। আর এই যে এখানে বেলকনি সিস্টেম করছে যে মোটামুটি আপনারা যখন এখানে এই কমপ্লিট করার পরে বা এখানে বাইরে হলে এখান থেকে গাড়ি ঘোড়া যায়, মোটামুটি পরিবেশটা দেখতে পারবেন বা সব কিছু মিলে ওনার কিন্তু লুকটা সুন্দর করছে। এখানে উপরে ছাদ দিছে আর সামনে দিয়ে গ্রিল টিল লাগাবো, মোটামুটি কাজ কাম বাকি আছে। তো টোটাল ভিতরে পাঁচটা রুম, এই একটা রুম দেখাইছি, এই সিস্টেমে পাঁচটা রুম। আর এটা হচ্ছে একটা আপনার বাথরুম, ওয়াশরুমটা আমি আপনাদের একটু দেখাই দিই। ওয়াশরুমটাও কিন্তু উনি বড় করে করছে। টোটাল কত স্কোয়ার ফুট এটা?
চব্বিশশো বিশ স্কোয়ার।
টোটাল চব্বিশশো বিশ স্কোয়ার ফুটের এই বিল্ডিংটা, ঘরটা। আর এখানে এই যে ঢুকতে এখানে একটা রুম আছে, তো এই যেভাবে দেখতেছেন এভাবে এই রুমটা মোটামুটি বড়, এবার পাঁচটা রুম। আর এটা হচ্ছে কিচেন রুম।
এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা মোটামুটি সুন্দর আছে। আসলে ঘরটা কমপ্লিট করলে কিন্তু এটা ফুটে উঠবে, অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা ঘর দেখা যাবে। আসলে আপনারা আসি দেখলে বলতে পারবেন, কিন্তু হয়তো মোবাইলে অনেক অনেক রকমভাবে বুঝবেন না। উপরে যে ইয়ে টিয়া করা। আর এখানে সামনে দিয়ে একটা সিঁড়ি করছে উনি। আর এখানে কিন্তু এই যে পাশে দিয়ে ওনার কিছু নারকেল গাছটা আছে, দেখে একটু আপনাদেরকে দেখাই দিই। এখানে কিন্তু বাইরে এটা কিন্তু একটা ব্যালকনি করছে। তো যে তিনটা সাইডে চারটা চারটা সাইডে কিন্তু উনি বাইরে ব্যালকনি সিস্টেম করছে চারটা রুমের সাথে, আর একটা রুম ভিতরে আছে ওইটার সাথে করে নাই, এক সাইডে দিই ওইটার সাথে করে নাই। এ লাস্ট সীমানা কিন্তু এখানে যে সীমানা গাছ গোছা দেওয়া আছে। এখানে এই যে একটা পিলার দেখতেছেন, এই যে একটা পিলার। আর আশপাশে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, বাতাসটা কিন্তু অনেক ভালো লাগে। এই এই পাশে দিয়ে একটা ফজর থাকার কারণে মোটামুটি খুবই সুন্দর বাতাস আছে। তো আপনারা আসলে বাড়িটা ক্রয় করলে অক্সিজেনটা বা যেরকম মোটামুটি একেবারে গ্রামে একটা ওই অক্সিজেন উপভোগ করতে পারবেন এবং আপনাদের ভালো লাগবে, মন ভালো লাগবে। কিন্তু এই বাড়িটা উনি এমনভাবে করছে, তো আসলে উনি বিক্রি করে দিয়েছে, কিন্তু ওনার আম্মা আসতেছে না এই জন্য। তো দেখেন লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন। এই যে এখানে এটা হচ্ছে রাস্তা, সামনের রাস্তা, ওই দিক থেকে আপনাদেরকে ভিডিও দেখাইছি। তো আমরা আপনাদেরকে ছাদে যাই পুরোটা দেখাবো, সঙ্গে থাকুন, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন। সরাসরি মালিক পক্ষ আছে, আমরা লাস্টে মালিক পক্ষের সাথে কথা বলবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। তো এটা হচ্ছে আপনার কিচেন রুম, আর এটার পাশে আপনার এখানে আরেকটা বেডরুম ভিতরে, এই যে এটা একটা বেডরুম, এটা একটা বেডরুম। এই বেডরুমের সাথে এখানে একটা ওয়াশরুম, টয়লেট,
এটা মাস্টার টয়লেট, কমন টয়লেট, ওটা আবার
বুঝছি। আর এখানে এই যে আরেকটা রুম আছে, এটা আবার একেবারে অ্যাটাচড, এটা এটা হচ্ছে টয়লেটটা কিন্তু ভিতরে থাকবে।
অ্যাটাচ টয়লেট। এই যে
এই যে এটা টয়লেট, ভিতরে এটা বাথরুমটা, ওয়াশরুম। তো মোটামুটি খুবই সুন্দরভাবে করছে। আর এখানে এই যে ভিতরে সামনে দিয়ে আবার কিন্তু আরেকটা বেলকনি, এই বেলকনিটা সামনে দিয়ে। তো আসলে পরিবেশটা খুবই সুন্দর বা সুন্দর করে করছে। আমার কাছে বিল্ডিংটা ভালো লাগতেছে। তবে এরকম একটা বিল্ডিং বিক্রি করে দেওয়া কিন্তু আসলে উনি হয়তো ওনার প্রয়োজনে করতেছে। তো এই যে এখানে একটা স্টোর রুম করছে, এখানে আপনার ইয়ে করার জন্য, বিভিন্ন প্রকার মাল সামানা রাখার জন্য এটা একটা স্টোর রুম, এটা একটা স্টোর রুম। তো সব কিছু মিলে মোটামুটি আপনাদের বাড়িটা পছন্দ হবে। আর আমরা একটু উপরে যাই, এটা হচ্ছে উপরে ওঠার সিঁড়ি, এটা হচ্ছে সিঁড়ি রুম, এটা উপরে ওঠার সিঁড়ি। তিনতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট করা। যারা সবসময় জায়গা জমি বিজ্ঞাপন দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের সাথে যোগাযোগ করে এবং হোয়াটসঅ্যাপ অথবা নাম্বারে। তো যদি আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন তাহলে আমরা একটা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবো, যে কোনো একটা ভিডিও দিয়ে আপনারা সাথে সাথে পাইবেন। তো এটা হচ্ছে ছাদ, এই যে দেখেন রডগুলো দেখেন কত স্ট্রং করে উনি কিন্তু কাজ করতেছে।
এখানে যে দুই ইউনিট হবে, এখান থেকে
আর নিচতলায় উনি এক ইউনিট করছে, আর এখান থেকে দুই ইউনিট করবে।
এদিকে এক ইউনিট, এদিকে এক ইউনিট,
যেভাবে দেখতেছেন এখান থেকে এদিকে এক ইউনিট,
দুই টয়লেট, দুই বেডরুম, ডাইনিং ডাইনিং কিচেন এক ইউনিটে।
আচ্ছা, আর এদিকে হচ্ছে যায় এক ইউনিট। আচ্ছা, উপরের সিস্টেমটা কীভাবে করতেছেন একটু সামনে আসেন।
দুই দুই বেডরুম, দুই বেডরুম, ডাইনিং ডাইনিং কিচেন, দুই টয়লেট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এক সাইড, আর ওই সাইডেও সেম সিস্টেম।
আচ্ছা, এই সাইড Same same.
আচ্ছা যাক, তো এটা সাবকোয়ালা রেস্টুরেন্ট হবে।
এটা হলো কিচেন, আমি আমি দেখাই এই পিলার থেকে এই পিলার, এটা হলো কিচেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই এই এটা হলো এই সাইড পিলারে কিচেন।
আচ্ছা,
এটা বেডরুম, বেডরুমের সাথে বারান্দা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানে বেডরুম, বেডরুমের সাথে একটা বারান্দা হবে, আর এটা হচ্ছে কিচেন রুম।
বারান্দা, কিচেন রুম,
হ্যাঁ, আর আর এদিকে ওইখানে একটা বেডরুম।
হ্যাঁ বেডরুম।
আচ্ছা
এটা ডাইনিং ডাইনিং পুরাটা।
আচ্ছা, এটা ড্রয়িং ডাইনিং, হ্যাঁ পুরোটা।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দুইটা বেডরুম আর বেডরুমের সাথে অ্যাটাচ বাথরুম,
অ্যাটাচ একটা বাথরুম, অ্যাটাচ একটা বাথরুম পৃথক।
আর একটা সামনে এখানে। আচ্ছা, তাহলে এই সিস্টেম পুরোটা।
হ্যাঁ পুরাটা।
আচ্ছা, এটা সাবকবলা রেস্টুরেন্ট হবে, C S S R S B S, খাজনা খারিজ, খতিয়ান, দলিল বায় দলিল, মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা আমিন দিয়া নকশা দিয়া যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। তো যদি জায়গাটা ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে ক্রয় করবেন। আমরা একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি আঙ্কেল ভালো আছেন?
আছি, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি, ভালো আছি। আচ্ছা, এই বাড়িটা তো আপনার, এটা বিক্রি করে দিবেন?
জি জি।
আচ্ছা, এখানে কি বিক্রি করে দিবেন কি জন্য বা কি উদ্দেশ্যে? কারোর সাথে কোনো দ্বন্দ্ব কিনা?
এটা না না, এটা এখানে আমার সাথে কোনো জড়া ভাষা কিচ্ছু নাই। এটা বিক্রি করে দেবো। আমারও একটা আবার আবার প্লাস সমনিতে একটা বাড়ি আছে।
আচ্ছা,
তো আমি আমি প্রবাসী, প্রবাস জীবনে প্রবাসী ইয়ে করতে আমার ইনকাম ইয়ে সোর্স বন্ধ হয়ে গেছে, তখন মানে এটা বিক্রি করে আমি সমনিটা রেডি করব, ওর জন্য এটা বিক্রি করে দিচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। আর আপনার মা নাকি এটাতে আসবে না?
হ্যাঁ, আমার মা বাবা এখানে আসতো না, হ্যাঁ তারা সমনিটা রেডি করতে গেলে সমনিটা সমনি যাইব।
বুঝছি বুঝছি। ও আচ্ছা আচ্ছা, যাক। তো ইয়া এই এলাকা তো মোটামুটি সুন্দর দেখা যাচ্ছে, আশপাশে কারোর সাথে কোনো দ্বন্দ্ব আছে কিনা?
না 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 না,
আচ্ছা, এটা কি সাবকোয়ালা রেস্টুরেন্ট হবে?
সাপ কবলা এক দলিলে, এক দলিলে, হ্যাঁ আমি মালিক, মালিক আমি এক দলিলে রেজিস্ট্রি দিব।
মালিক কি আপনি একজন? আপনি দিবেন?
তেতাল্লিশ ডিসেম্বর, তেতাল্লিশ শতাংশ।
আচ্ছা, এখানে আছে তেতাল্লিশ শতাংশ, বুঝছি। তো ইয়া আপনার সব কিছু মিলে, জি
না, জমিন আছে পাঁচচল্লিশ, আমি রেকর্ড একোয়ার আছে দুই ডিসেম্বর, দুই ডিসেম্বর আমিও যার থেকে খরিদ করছি নিয়ে নাই, দখল শর্তে যে বর্তমান থাকবে সেই মালিক হইব।
বুঝছি, আমি বুঝছি আপনার বিষয়টা। মানে এখানে জমি আছে আপনার পাঁচচল্লিশ, এটার ভিতরে আপনার রেকর্ডে আছে, কাগজ আছে তেতাল্লিশ, আর দুইটা দুই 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 রাস্তার সাইডে।
পাঁচচল্লিশ, তেতাল্লিশ, দুইটা রাস্তার সাইড, এটা দখল দখল শর্ত।
আচ্ছা, সমস্যা না, যেটা আছে আমরা ওইটা ওইটাই ইয়ে করবো, টাকা নেবেন তেতাল্লিশের, ঠিক আছে, বা যেভাবে আছে এইভাবে।
হুম হুম তেতাল্লিশে এইভাবে
আচ্ছা, তো সব কিছু মিলাই এটা আপনার এই দাম কীভাবে চাইতেছেন আপনি?
দাম আমি টোল চুক্তি তেতাল্লিশ ডিসেম্বর বিল্ডিং সাথে পুরা সাথে চাচ্ছি পাঁচাশি, পাঁচাশি লক্ষ টাকা।
পাঁচাশি লাখ টাকা, বুঝছি, মানে যেভাবে আছে এভাবে ঘর সহ, বিল্ডিং সহ, রসিঘর সহ, বারিন্দা সহ, গাছপালা সহ যেভাবে আছে এভাবে আপনি পঁচাশি লক্ষ টাকা চাইছেন।
হ্যাঁ এভাবে। এভাবে, হুম এভাবে, হ্যাঁ এভাবে পাঁচাশি লক্ষ।
আচ্ছা যাক, তো যদি আপনাদের এই বাড়িটা কারো পছন্দ হয় আপনারা আসবেন, দেখবেন, আশপাশে খোঁজখবর নেবেন, যদি সব কিছু ঠিক থাকে তাহলে আপনারা বাড়িটা ক্রয় করবেন।
নারকেল গাছগুলো দেখা,
আর এই জায়গাটা যেভাবে আছে, এই যে দেখেন নারকেল গাছগুলো খুবই সুন্দর লাগে।
নারকেল গাছগুলো দেখা, নারকেল ধরে রয়েছে, প্রত্যেকটা গাছে নারকেল আছে।
এই যে নারকেল গাছ আছে এবং নারকেলের সুদ দিছে গাছে মোটামুটি, এই ওইখান থেকে শুরু হয়ে যায় নারকেল গাছ। তো দেখেন একটু দেখাই, এই যে নারকেল গাছগুলো।
এটা পুরা দেখান, পুরা দেখাবেন।
তো উনি এটা দাম দিচ্ছে পঁচাশি লক্ষ টাকা, যেভাবে আছে এভাবে প্যাকেজ মূল্য, প্যাকেজ মূল্য পঁচাশি লক্ষ টাকা। জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, কবিরহাট শহর থেকে আপনার তিন কিলোমিটার পাশে, সর্বোচ্চ তিন কিলোমিটার পাশে। তো এই যে এটা রসিকর এটাও দিয়ে দিবে। আর ওইদিকে একেবারে লাস্টে একটা পুকুর আছে, পুকুর পাড়টা দেখাচ্ছি। তো সব কিছু মিলাই আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। খুবই সুন্দর একটা বাড়ি, কারণ অনেকে আমাদের কাছে এরকম রেডিমেড বাড়ি খোঁজেন, আর বাড়িটা অনেক সুন্দর। আর এটা হচ্ছে পুকুর, আর এই পুকুরের সামনে দিয়ে এটা হচ্ছে আপনার ওনার যাতায়াত রাস্তা, এই সামনের রাস্তা। তো যদি বাড়িটা ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।